হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন বছরের প্রথম ভিডিও যেহেতু, সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সবার এই বছরটা খুব ভালো কাটুক আর সুস্থ কাটুক। এই ভিডিওটা আমি 2-3 দিন আগে ভিডিওটা করেছি, যেহেতু আপলোড করতে পারিনি নানান সমস্যার জন্য। আর শরীরটা ভালো ছিল না, অনেক কিছু তো ভিডিও এডিটিং করতে হয়, ভয়েস ওভার করতে হয়, তারপর তো আপলোড, সেই জন্য সেটা করতেই পারছিলাম না, তাই জন্য একটুখানি লেট হয়ে গেল তোমাদের সাথে শেয়ার করতে। আজকে রাতে ডিনারে করব হচ্ছে চানার ঘুগনি, যেটাকে আমরা কাবলি ছোলা বলি, সেই জন্য তার ঘুগনি করব আর রুটি করব। আর আমার ছেলেকে দেখছো আটা মাখতে, তো সেই জন্য আমি একটুখানি রেগেছিলাম বলেই এই কাজটা করছে সে, না হলে এমনি একটা জল গড়িয়েও খায় না। আর আমার যেহেতু একটু রাগ হয়েছিল, একটা বিশাল বড় অন্যায় করেছিল, আর সেই জন্য আমি একটু কথা বলছিলাম না। তো অনেকবার সরি বলেছে, বলেনি তা নয়, কিন্তু তা সত্ত্বেও আমি একটু রেগেছিলাম বলে যে কাজটা আমি একদম করতে ভালোবাসি না, আঠা মাখাটা, সেইটাই ও বললো আমি আটাটা মেখে দিচ্ছি, তুমি রুটি আর ঘুগনি করো, তাহলে তোমার কিন্তু অসুবিধা খুব একটা হবে না। তো আমিও দেখলাম না, আটাটা মাখতে হবে, তা সেটা মেখে দিচ্ছে আর সময় কাটবে, যেহেতু টিভি দেখছিল। তো দেখো রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। আমি যেহেতু ক্যাপসিকাম ছিল বলেই আমি পেঁয়াজের সাথে ক্যাপসিকাম ভাজছি, আর না হলে কিন্তু আমি ক্যাপসিকাম ছাড়াই করি। আর একটুখানি আদা লঙ্কা টমেটো রসুন বেটে নিয়েছি। বেশি কিছু মশলা দিচ্ছি না, বাচ্চা খাবে তো বেশি রিচ করার দরকার নেই। তবে আমি যে মশলাটাই দিই না কেন ভালো করে কষাই। আর আলুটা আমি যেহেতু নুন হলুদ দিয়ে তুলে ভেজে রেখেছি, আলুটা কিন্তু আমার কষানোর মধ্যে দেখতে পাচ্ছ না, পুরোপুরি কষানো হবে, তেলটা যখন ছাড়বে তখনই আমি আলুটা দেবো। গুঁড়ো মশলার মধ্যে জাস্ট হলুদ দিয়েছি, জিরের গুঁড়ো দিয়েছি, আর কাশ্মীর মির্চটা জাস্ট অপশনাল, মানে কালারের জন্য, যেহেতু এটা ঘুগনির মতো তো একটুখানি কালার হলে বেশি ভালো লাগে। আমার কাছে হচ্ছে পেহলে দর্শনধারী ফির গুণ বিচারি, তো আমার কাছে রান্নাটা যদি দেখতেই ভালো না লাগে, খাবে তো পরে, তো সেই জন্য আমি একটুখানি কাশ্মীর মির্চ ব্যবহার করি। এটা একটা আমার খারাপ স্বভাব বলতে পারো, তো দিই। তো যাই হোক, তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করতে চাইছি। ভিডিওটা যখন আমি আপলোড করি না, আমি সব সময় কিন্তু ভিএন অ্যাপে আপলোড করি। ভিএন অ্যাপ থেকে যদি এডিটিং করে মানে আপলোড করা হয়, তাহলে কিন্তু ওয়াটারমার্ক পড়ে না। এটা কিন্তু অনেকেরই দেখছি, কিছু আমি বলবো না, কিছু অ্যাপস আছে তার ওয়াটারমার্ক পড়ে। এটাতে কিন্তু যতই সুন্দর ভিডিও হোক না কেন, ওই যে অ্যাপটার যে ওয়াটারমার্কটা কিন্তু ভিডিওর মানটা কিন্তু নামিয়ে দেয়। সেই জন্য এমন অ্যাপ খুঁজবে যেগুলোর কোনো ওয়াটারমার্ক নেই।
আমি বরাবর ভিএন অ্যাপে করি। আগে কাইন মাস্টারে করতাম, কিন্তু কাইন মাস্টারে ওই যে সমস্যা ওয়াটারমার্ক, সেইটা কিন্তু ভিএন অ্যাপে পাবে না। তো সেই জন্য আমি ভিএন অ্যাপেই করি। তোমাদের সাথে জাস্ট শেয়ার করলাম যে কী অ্যাপে আমি ভিডিওটা আপলোড করি। আর আমার ভিডিওতে কোনো রকম ওয়াটারমার্ক থাকে না বলে আমার একটু বেশি ভালো লাগে। আর আমি নিজের মতো করে ভিডিও আপলোড করি, নিজের মতো করেই এডিটিং করি, নিজের মতো করেই ভিডিও তুলি। তবে হ্যাঁ, নিজের আপলোডের সাথে সাথে কিন্তু অন্যের ভিডিওতেও অ্যাক্টিভ থাকার যথাসাধ্য চেষ্টা করি। আর যতটা সম্ভব হাউস ওয়াইফের পক্ষে অ্যাক্টিভ থাকা, ঘরের সমস্ত কাজ করে যে সময় আমি অ্যাক্টিভ থাকি, আমার সামনে যতজনের ভিডিও আসুক না কেন, সে ছোটো ক্রিয়েটার হোক, বড় ক্রিয়েটার হোক, যে ধরনেরই নতুন পুরনো ক্রিয়েটার হোক না কেন, আমি তাদের ভিডিওতে দেখে লাইক কমেন্ট করি। আর যথাসাধ্য চেষ্টা করি রিপ্লাই কমেন্ট করার, যেখানে বলছে রিপ্লাই কমেন্ট করলে বেশি রেসপন্স পাওয়া যায়। আসলে রিপ্লাই কমেন্টটা করতে গেলে প্রত্যেকটা জায়গায় কিন্তু আলাদা আলাদা করে একটা করতে হয়, তো সেইটা অতটা সময় আমি না পেলেও চেষ্টা করি একটা দুটো রিপ্লাই কমেন্ট করে লাইক কমেন্ট করা। তবে হ্যাঁ, আমি প্রত্যেকের ভিডিও কিন্তু পুরোটা দেখি, এটা কিন্তু খুব দরকার। এটা কিন্তু যখনই শুরু থেকেই তোমরা অ্যাক্টিভ থাকবে, এইটা কিন্তু দেখবে। অনেকেই দেখছি ভিডিও না দেখিয়ে একটা লাইক কমেন্ট করতে হয়, আসলে নিজের এঙ্গেজমেন্টটা রাখতে চাইছো, তার ভিউজটা বাড়াতে চাইছো না, এটা কিন্তু নয়। দেখো, তুমি তার ভিডিও দেখবে তবেই তোমার ভিডিও তার কাছে সাজেস্ট করবে, এটা হচ্ছে পরিষ্কার কথা। তো তুমি অন্যের ভিডিও দেখবে না, তোমার ভিডিওও কেউ দেখবে না, এই রকম মানসিকতা থাকলে কিন্তু সোশ্যাল মিডিয়ায় গ্রো করা যায় না। আমি সব সময় অন্যের ভিডিও দেখি এবং আমিও আশা করব আমার ভিডিও সামনে যাদের আসবে তারা আমার ভিডিওটা পুরোটা দেখবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর আমি যেভাবে অ্যাক্টিভ থাকতে পারি তোমাদের ভিডিওতে আমি অবশ্যই থাকবো। এবং আমার ভিডিওতে যদি কারুর ভালো লাগে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। তো আজকে এই অবধি, দেখা হবে আবার আগামী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।